তো বিচার, এই বিচার যেদিন হবে, একদল জান্নাতে, আরেক দল কোথায়? জায়গা তো দুইটা নাকি বলেন? একটা জান্নাত আর একটা জাহান্নাম। তো যারা ভালো কাজ করবে এদের ঠিকানা জান্নাত, আর যারা অপরাধ করবে, অন্যায় করবে, এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। তবে সুখবর তাদের জন্য, যারা জান্নাতে যাবে এদেরকে আর জান্নাত থেকে বের হতে হবে না। আল্লাহ পাক এটা ফিক্সড করে দিবেন, জান্নাত থেকে এ আর বের হবে না, বের হতে চাইবেও না। কারণ এত এত নিয়ামত জান্নাতে, এই নিয়ামত থেকে ও কখন কিভাবে বের হবে? বিশ্বনবী একদিন জান্নাতের বর্ণনা করতেছিলেন, তো বিশ্বনবী বলছেন, তোমরা কি জানো জান্নাত এমন একটি জায়গা যেখানে তুমি যা চাবে আল্লাহ সাথে সাথে তোমাকে তাই দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এখন ওই মানুষের ভিতর কিছু মানুষ থাকে না, মানে এমনি একটা প্রশ্ন করে ফেলা, হঠাৎ এক বৃদ্ধ মানুষ দাঁড়ায় গেছে, আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তো জান্নাতের ভেতরে যা চাবো তাই পাবো, এটা সত্যি? আল্লাহ নবী বলছেন, হ্যাঁ এটা সত্যি। তো এই লোকটা বলছে, তা আমি যদি জান্নাতের ভিতরে যাই হুক্কা খাইতে চাই, হুক্কা চেনেন তো নাকি? এই যে মুরব্বীরা বেশি চিনবে অবশ্য, আমি দেখেছি ছোট্টবেলায় অনেক আগে, তো এখন তা দেখা যায় না। তো মানে ওর হুকা খুব প্রিয়। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে হুকা পাবো? আল্লাহ নবী বলছেন, আয় আফসোস, তুমি যদি জান্নাতে যায়া এই রকম হুকা নামক পচা জিনিসটা খাইতে চাও, যদি খাইতে চাও, আল্লাহ তোমাকে এটাও দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতের নিয়ামত এটা অনেক, এখানে কোনো অসুস্থতা থাকবে না, আপনাকে কখনোই মানে বার্ধক্য আপনাকে ধরা দেবে না, আপনি যুবক থাকবেন, আপনি কখনো আপনার প্রস্রাব পায়খানা লাগবে না, আপনার কখনো এই শরীর থেকে ঘাম বের হয়, দুর্গন্ধ হয়, এটা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনার এই শরীর থেকে যে ঘাম যেটা বের হবে, এটা মানে আপনার যে কস্তুরী যেটা বলা হয়, দুনিয়ার সবচেয়ে দামি যেটা সেন্ট বা গন্ধ, এটা তো আসলে আপনাকে আমাকে বোঝানো সম্ভব নয়। সবচাইতে দামি, সবচাইতে যেটাকে আপনাকে এমন অবস্থা করে দিবে আপনি সবকিছু ভুলে যাবেন, এরকম একটা ঘ্রাণ আপনার কাছে ওটা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মানে খারাপ লাগা এই জান্নাতের ভিতরে এটা আপনার কখনো লাগবে না। সেখান থেকে কি আর বের হতে কেউ চাইবে? কেউ চাইবে না। তো আল্লাহর নবী বলেন, যারা জান্নাতে যাবে এদেরকে জান্নাতে দেওয়া হবে, জান্নাত থেকে আর বের করা হবে না। তবে যারা জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনে যারা পড়বে, যারা দুনিয়ার পাপের কারণে অন্যায়ের কারণে জাহান্নামের কষ্ট ভোগ করবে, এই জাহান্নামীদের ভিতরে থেকে আবার আল্লাহ পাক সুযোগ করে দিবেন, ও আমার নবী, ও আমার দোস্ত, যাও দেখো দেখো ওই জাহান্নামের ভিতরে যারা অবস্থান করতেছে তাদের ভেতরে কার কার সামান্য থেকে সামান্য ঈমান আছে। সুবহানাল্লাহ বলো। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক সুযোগ করে দিবেন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতর থেকে সুপারিশের মাধ্যমে জান্নাতের ভিতর নিয়ে যাওয়ার জন্য। আমার নবী বলেন, নবী রাসূল সকলেই সুপারিশ করবে, প্রত্যেকটা নবী রাসূল ওই সময় সুপারিশ করে আস্তে আস্তে করে বের করে নিয়ে আসবে। এইভাবে করে সুপারিশ করে বের করা হবে। আল্লাহ বলবে, আবার যাও, আবার যাও, দেখো কারো অন্তরে অল্প থেকে অল্প পরিমাণ ঈমান আছে নাকি। অর্থাৎ দুনিয়ার বুকে এক আল্লাহর প্রতি যে ঈমান এনেছিল, এক আল্লাহ ছাড়া কাউকে যে মানে নাই, এমন কোন মানুষ জাহান্নামের ভেতরে পাওয়া যায় নাকি। এইভাবে করে করে জাহান্নামীদের ভিতর থেকে জাহান্নামীদের বের করে করে যাদের ভিতরে অল্প থেকে অল্প পরিমাণ ঈমান আছে, ওই মানুষগুলোকে বাছাই করে করে জান্নাতের ভেতরে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আল্লাহ পাক বলবেন, ও বন্ধু, আমার দোস্ত, জাহান্নামের ভিতরে এখন কারা আছে? আল্লাহর নবী বলেন, ওই সময় আমি বলবো, আল্লাহ গো, জাহান্নামের ভিতরে আর কেউ নাই যাদের ভেতরে সামান্য থেকে সামান্য পরিমাণ ঈমান ছিল, অর্থাৎ অল্প থেকে অল্প পরিমাণ যাদের ভেতরে ঈমান ছিল, সবাইকে বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে আসা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কোন ঈমানদার, কোন মুমিন জাহান্নামে থাকবে না। জাহান্নামে শুধু তারাই থাকবে যারা আল্লাহর সাথে শিরক করেছিল, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করেছিল, আল্লাহর মতো আল্লাহর সমকক্ষ আরো কাউকে মনে করেছিল। এই রকম মানুষগুলোই শুধু জাহান্নামের ভেতরে থাকবে। এই হাদিস দ্বারা বোঝা যায়, আপনার জীবনের যত গুনাহ হোক না কেন, যত অপরাধ হোক না কেন, যত পাপ হোক না কেন, আপনি যদি শুধু একটা পাপ থেকে বেঁচে থাকতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক যে কোনো সময় জাহান্নামের ভেতরে আপনার জন্য সাহায্যকারী পাঠায়া দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলেছিলেন যে তারা জাহান্নামে যাবে যারা শিরক করেছে, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করেছে, এরা জাহান্নামে যাবে এবং জাহান্নামে এরা কোনো সাহায্যকারী পাবে না। মানে ওই কোয়ালিটির লোকগুলো ছাড়া জাহান্নামের ভেতরেও সকলেই সাহায্য পাবে, জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল আয়াতের প্রথম অংশ। এটা আয়াতের কোন অংশ ছিল? প্রথম অংশ। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। এতটুকু ছিল এটার আলোচনা। এরপরে আল্লাহ পাক বলেছেন, এরপরের শব্দটুকু কি বলেছেন? ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমাদের সম্মানিত মেহমান চলে আসছেন, তো আমি দীর্ঘ আলোচনা, লম্বা কথা বলার সুযোগ নেই এবং উনি অনেক দূর থেকে আসছেন, কিছুটা অসুস্থ, শারীরিকভাবে কিছুটা অসুস্থ, তো আমি লম্বা আলোচনা করব না। তবে যেহেতু আমার এই আয়াতটা পড়া হয়েছে, এই আমি আয়াতটার উপরে কিছু কথা বলতে চাই। ধৈর্য ধরে শুনবেন তো ইনশাআল্লাহ? আবার আমি উঠলে আবার আপনারা উঠে যাবেন, এমন যাতে না হয়। দূর থেকে আসলে আমরা, উনি যে প্রত্যন্ত এলাকায় আসছেন, আমাদের সম্মানিত মেহমান আমিরুল ইসলাম বেলালী হুজুর সাতক্ষীরা। সাতক্ষীরা মানেই তো মানে বাঘ, কি বলেন? সাতক্ষীরাতে এই যে সুন্দরবন, বাঘ কোথায় থাকে? সুন্দরবনে থাকে। আর এই সাতক্ষীরা কিন্তু সুন্দরবনের অংশ। তো আমি এটাও দেখেছি আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে, বয়স তো আসলে কম, একেবারে কম, আমার মাত্র অনার্স শেষ হলো কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে, মাস্টার্স চলছে। তো আমি যতটুকু দেখেছি, সাতক্ষীরার অনেক আলেমকে দেখেছি এবং তাদের সাথে জানাশোনা আছে। আসলে মনে হয় বাংলাদেশের অন্যান্য অঞ্চলের আলেমগুলো থেকে তাদের ভেতরে একটা স্পিড এবং শক্তি আছে। আমরা তার থেকেও এটা আশা করি ইনশাআল্লাহ। এজন্য উঠা যাবে না।